আসসালামু আলাইকুম। দুপুর 2টো বেজে 30 মিনিট। আজ বুধবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ রাহাত সিদ্দিকী। সাদা ছড়ির আধুনিকায়ন, দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তির উন্নয়ন, এই প্রতিপাদ্যে কক্সবাজারে পালিত হয়েছে বিশ্ব সাদা ছড়ি নিরাপত্তা দিবস। আজ জেলা প্রশাসন ও জেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে দিবসটি উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা ও সহায়ক উপকরণ বিতরণ অনুষ্ঠান। সকালে শহরের অরুণোদয় স্কুলের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। জেলা প্রশাসক বলেন, দৃষ্টি প্রতিবন্ধী সহ সব ধরনের বিশেষ চাহিদা সম্পন্ন জনগোষ্ঠীকে সমাজের মূলধারায় সম্পৃক্ত করতে জনসচেতনতা সৃষ্টি করতে হবে। একই সঙ্গে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করে তারা যাতে প্রতিবন্ধকতা দূর করতে সক্ষম হয় সে লক্ষ্যে কাজ করছে সরকার। সভায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শহীদুল আলম, অতিরিক্ত পুলিশ সুপার আহমেদ পেয়ার, জেলা সমাজসেবা কার্যালয়ের ভারপ্রাপ্ত উপপরিচালক শফিউদ্দিন শফি সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। পরে প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের উদ্যোগে 5 জন দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তির মাঝে স্মার্ট হোয়াইট can বিতরণ করা হয়। এর আগে নবাগত জেলা প্রশাসক বিশেষায়িত স্কুল অরুণোদয় পরিদর্শন করেন। হাত ধোয়ার নায়ক হন, এ প্রতিপাদ্যে কক্সবাজারে জাতীয় স্যানিটেশন মাস ও বিশ্ব হাত ধোয়া দিবস উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে হাত ধোয়া প্রদর্শনী ও আলোচনা সভা। আজ জেলা প্রশাসন ও জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের আয়োজনে ইউনিসেফ এবং ওয়াশ সেবাদানকারী প্রতিষ্ঠানের সহযোগিতায় বিয়াম আঞ্চলিক প্রাঙ্গণে এসব অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নানের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বিয়াম ফাউন্ডেশনের পরিচালক, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এ সময় হাত ধোয়ার নিয়মাবলী প্রদর্শন করা হয়। এদিকে উখিয়ায় দিবসটি উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর ও ওয়াশ সেক্টরের উদ্যোগে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। পরে কুইজ প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এছাড়া মহেশখালীতে উপজেলা প্রশাসন ও উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের আয়োজনে সকালে বিশ্ব হাত ধোয়া দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী সুদর্শন কান্তি দে এর সভাপতিত্বে সংশ্লিষ্টরা এতে বক্তব্য রাখেন। দিবসটি উপলক্ষে 5টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে হাত ধোয়া প্রদর্শনী ও ওয়াশ হাইজিন কিট বক্স বিতরণ করা হয়। চলতি রবি মৌসুমে জেলার 9 উপজেলায় কৃষকদের মাঝে বিনামূল্যে শাকসবজি, বীজ ও সার বিতরণ করা হয়েছে। এছাড়া বিজিবি দপ্তর ও রোহিঙ্গা ক্যাম্পে বিতরণ করা হয়েছে বিভিন্ন প্রজাতির গাছের চারা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কক্সবাজারের উপপরিচালক কৃষিবিদ ড বিমল কুমার প্রামাণিক এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, ফসলি জমি ও ভিটেবাড়িতে আগাম শীতকালীন শাকসবজি উৎপাদনের লক্ষ্যে এ কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে। একই সঙ্গে উখিয়া ও টেকনাফের বিজিবি দপ্তরে 2000 এবং রোহিঙ্গা ক্যাম্পে ৩০,০০০ নারিকেল, তাল, আম, নিম, জাম, বেল ও কাঁঠালের চারা বিতরণ করা হয়েছে বলে জানান তিনি। এ পর্যন্ত জেলায় ১,২০০ জনকে শাকসবজির বীজ ও ২,১৬০ জন কৃষকের মাঝে সার বিতরণ করা হয়েছে বলে জানিয়ে উপপরিচালক বলেন, আবহাওয়া অনুকূল থাকলে এবং কৃষকরা সঠিকভাবে পরিচর্যা করলে এই বীজ থেকে চলতি মৌসুমে জেলায় অধিক শাকসবজি উৎপাদনের সম্ভাবনা রয়েছে। মহেশখালীতে মাসব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন চলছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের তত্ত্বাবধানে আজ সকালে উপজেলার পৌরসভা, বড় মহেশখালী, মাতারবাড়ি, শাপলাপুর, কালামারছড়া সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের টাইফয়েড টিকা দেওয়া হয়। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাহফুজুল হক কয়েকটি টিকাদান কেন্দ্রে পরিদর্শন করেন। এ সময় তিনি শিক্ষার্থীদের টিকা গ্রহণে উৎসাহ দেন। আবহাওয়া। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে দুই এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। কক্সবাজারের সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৫টা ২৮ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ৪৭ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৩.৬ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৪ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর ১২টা ৩৮ মিনিটে, চলবে সন্ধ্যা ৭টা ১৫ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধ্যা ৭টা ১৫ মিনিটে, চলবে রাত ১টা ৩ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত ১টা ৩ মিনিটে, চলবে আগামীকাল সকাল ৭টা ১৬ মিনিট পর্যন্ত। সর্বশেষ পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল ৪টা বেজে ৩০ মিনিটে ইংরেজিতে।